13ই জুলাই শনিদেব বক্রী হচ্ছেন, আবার 28শে নভেম্বর শনিদেবকে আমরা মার্গী হতে দেখব। বৃষ রাশিতেই একাদশপতি বৃহস্পতি অবস্থান করে থাকবেন, এটাও বৃষর জন্য অত্যন্ত শুভ। বছরের একদম শুরুতেই বৃষর দশমে শুক্র শনি যোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং এই যোগ বৃষর জন্য এই বছরটাকেই একটা পজিটিভ ভাইবস দিয়ে স্টার্ট করতে সাহায্য করবে। তাছাড়া 15ই সেপ্টেম্বর এই বছর বুধ তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছে। 15ই সেপ্টেম্বর থেকে 3rd October পর্যন্ত বুধকে আমরা 18 দিন তুঙ্গ অবস্থায় দেখতে পাব এবং এই সময় কিন্তু বুধের সঙ্গে শনির দৃষ্টি বিনিময় চলবে এবং এই দৃষ্টি বিনিময়ের ফলে আলটিমেটলি লাভবান হবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। কিছু কিছু সময় 2025-এ পরিবর্তনশীল পরিস্থিতিতে অ্যাডজাস্ট করা একটু প্রবলেম হতে পারে। বিশেষ করে যাদের নতুন বিয়ে হচ্ছে তারা শ্বশুরবাড়িতে গিয়ে একটু সমস্যার মধ্যেই পড়তে পারেন। আরও একটি বিষয় বৃষর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যখন শনির রাহু কনজাংশন দেখতে পাওয়া যাবে, অর্থাৎ মোটামুটি মার্চের শেষ থেকে মের শেষ পর্যন্ত এই সময়টা কিন্তু ভীষণ সাবধান হতে হবে বৃষকে এবং বৃষর সম্পত্তি হানি, আঘাতপ্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। তাই যতটা সম্ভব ম্যাক্সিমাম কশাস, এটা কিন্তু বৃষকে এই সময় থাকতে হবে। আরও একটি বিষয় বৃষকে খেয়াল রাখতে হবে, সেটি হলো পার্টনারশিপ। নতুন করে কোনো পার্টনারশিপ ফরমেশনের ক্ষেত্রে একটু বেশি সাবধান হতে হবে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে। যে সমস্ত মানুষদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে প্রবল বাধা এসেছে, যারা ভাবছেন যে অ্যাডপ্ট করবেন সন্তান, তাদের ক্ষেত্রে এই বছরটা অত্যন্ত শুভ। এই ডিসিশন আপনারা অবশ্যই নিতে পারেন। পুরনো সমস্যা, পুরনো অশান্তি এগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। বৃষর জন্য 2025 ওভারঅল ভালো ইমপ্রুভমেন্ট আসছে। স্লো বাট স্টেডি সাকসেস, যে সাকসেস আপনি পেলেন সেটার একটা কন্টিনিউইটি আরও অনেক দিন ধরে থাকবে। অ্যাটলিস্ট আরও 2.5-3 বছর তো এর ইম্প্যাক্ট আপনারা পাবেনই। এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যেতেই পারে রোহিণীর ক্ষেত্রে। পুরনো প্রেম সেটাও ফিরে আসবার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে, পারিপার্শ্বিক দিক থেকে কিছু অস্থিরতা আপনাকে গ্রাস করতে পারে। ধীরে ধীরে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। লক্ষ্যের দিকে অবিচল রাখার চেষ্টা আপনার সাকসেস রেটকে বাড়িয়ে তুলবে। বৃষ রাশি বা লগ্নের মানুষরা এই বছর শিবতাণ্ডব স্তোত্র প্রতিদিন পাঠ করতে পারেন। তার সঙ্গে যারা মূলত শারীরিক সমস্যায় ভুগছেন, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ইউজ করতে পারেন, গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট তারাও ইউজ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ছয়মুখী রুদ্রাক্ষের ব্যবহার আপনাদের জন্য অত্যন্ত শুভ।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 জেনারেল প্রেডিকশন বৃষ রাশি। ইতিমধ্যেই আমরা 12টি রাশির প্রেডিকশন সংক্রান্ত দুটি সিরিজ রিলিজ করেছি, একটি প্রফেশন সংক্রান্ত এবং দ্বিতীয়টি রিলেশনশিপ সংক্রান্ত। এবার এটি জেনারেল প্রেডিকশন। যারা আগের ভিডিওগুলি দেখেননি তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে ভিডিওগুলি দেখতে পারেন। বৃষ কালপুরুষের দ্বিতীয় রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত, একটু বলবান প্রকৃতির, একটু পরিশ্রমী এই রাশি বা লগ্নের মানুষরা। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু এথিক্স, নিজের নীতিতে অটুট থাকবার একটা প্রচেষ্টা, সেটি দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য 2025-এ প্রথম যে বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো 29শে মার্চের পর থেকে বৃষের উপরে শনির দৃষ্টি দেখতে পাওয়া যাবে। অর্থাৎ বৃষ রাশির যোগকারক গ্রহ শনি, তার একটা প্রভাব সরাসরি বৃষ রাশির উপরে পড়বে। 13ই জুলাই শনিদেব বক্রী হচ্ছেন, আবার 28শে নভেম্বর শনিদেবকে আমরা মার্গী হতে দেখব। বৃষ রাশিতেই একাদশপতি বৃহস্পতি অবস্থান করে থাকবেন, এটাও বৃষর জন্য অত্যন্ত শুভ। বছরের শুরুতেই একাদশপতি বৃহস্পতি তিনি অবস্থান করবেন বৃষ রাশিতে। এর ফলে বৃষর সাকসেস রেট কিন্তু অনেকটাই বাড়বে, বাড়বে ঋণ মুক্তির সম্ভাবনা। শরীরের দিক থেকেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু বৃষর ক্ষেত্রে পজিটিভলি সৃষ্টি হচ্ছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কখনো কখনো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সঙ্গে একটু একটু মিসবিহেভ করে ফেলতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। বছরের একদম শুরুতেই বৃষর দশমে শুক্র শনি যোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং এই যোগ বৃষর জন্য এই বছরটাকেই একটা পজিটিভ ভাইবস দিয়ে স্টার্ট করতে সাহায্য করবে। বছরের শুরুতেই রয়েছে কিছু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা। এর সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাবে 9th অক্টোবরের পর থেকে শুক্র এবং শনির মধ্যে একটা দৃষ্টি বিনিময় দেখতে পাওয়া যাবে। এটাও কিন্তু বৃষর জন্য অত্যন্ত শুভ কম্বিনেশন তৈরি করবে। তাছাড়া 15ই সেপ্টেম্বর এই বছর বুধ তুঙ্গক্ষেত্রস্থ হচ্ছে। 15ই সেপ্টেম্বর থেকে 3rd October পর্যন্ত বুধকে আমরা 18 দিন তুঙ্গ অবস্থায় দেখতে পাব এবং এই সময় কিন্তু বুধের সঙ্গে শনির দৃষ্টি বিনিময় চলবে এবং এই দৃষ্টি বিনিময়ের ফলে আলটিমেটলি লাভবান হবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। এই লাভ ফাইন্যান্সিয়াল দিক থেকে হতে পারে, ম্যারেজ, অ্যাসোসিয়েশন ইত্যাদি ক্ষেত্রে হতে পারে, ওভারঅল ডেভেলপমেন্ট হতে পারে। 15ই সেপ্টেম্বরের পর থেকে তৈরি হচ্ছে সুন্দর গৃহযোগ। অর্থাৎ এই সময় বৃষরাশি বা লগ্নের মানুষরা তারা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবার চেষ্টা করতে পারেন। তারা বাড়িতে নতুন কিছু ফার্নিচার, আসবাবপত্র নিয়ে আসতে পারেন। তার সঙ্গে সঙ্গে নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্তও বৃষ নিতে পারেন। কিছু কিছু সময় 2025-এ পরিবর্তনশীল পরিস্থিতিতে অ্যাডজাস্ট করা একটু প্রবলেম হতে পারে। বিশেষ করে যাদের নতুন বিয়ে হচ্ছে তারা শ্বশুরবাড়িতে গিয়ে একটু সমস্যার মধ্যেই পড়তে পারেন। বৃষরাশি বা লগ্নের মানুষদের সেভিংসের দিকেও একটু নজর বাড়াতে হবে।
কিছু কিছু মানুষ তারা আপনাকে ডিস্টার্ব করতে চাইছেন, শত্রুতামূলক অ্যাক্টিভিটিস দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন কিন্তু সেগুলোকে ওভারকাম করা যাচ্ছে না। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং যদি এই ঘটনা ঘটে তাহলে কিন্তু স্ট্রেস, টেনশন ইত্যাদি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 18ই মের পর থেকে বৃষর দশমের রাহুর প্রবেশ ঘটছে। এই সময় পৈতৃক সম্পত্তি, জিনিসপত্র ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। এই সময় কম্পিটিশন বাড়তে পারে এবং কর্মক্ষেত্রে কিছু স্ট্রেস, কিছু অ্যাংজাইটি ইত্যাদি ফেস করতে বাধ্য হতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষজন। মানসিক অবস্থার ক্ষেত্রে উন্নতি ঘটবে। বছরের একটা বড় সময় চতুর্থে কেতুর অবস্থান, তাই গৃহ অশান্তি, পারিবারিক সুখ ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর স্ট্রেস এটা কিন্তু ফেস করতে হচ্ছে। আরও একটি বিষয় বৃষর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যখন শনির রাহু কনজাংশন দেখতে পাওয়া যাবে, অর্থাৎ মোটামুটি মার্চের শেষ থেকে মের শেষ পর্যন্ত এই সময়টা কিন্তু ভীষণ সাবধান হতে হবে বৃষকে এবং বৃষর সম্পত্তি হানি, আঘাতপ্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। তাই যতটা সম্ভব ম্যাক্সিমাম কশাস এটা কিন্তু বৃষকে এই সময় থাকতে হবে। প্রেমের ক্ষেত্রে কিছু কনফিউশন নিজেই ক্রিয়েট করতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো গিফট পাওয়া যাবে 2025 সালে। পুরনো কোনো শত্রুতা, পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। আরও একটি বিষয় বৃষকে খেয়াল রাখতে হবে, সেটি হলো পার্টনারশিপ। নতুন করে কোনো পার্টনারশিপ ফরমেশনের ক্ষেত্রে একটু বেশি সাবধান হতে হবে বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে। ছোটখাটো গুপ্ত শত্রুতা এটা আসবে, বন্ধুদের মধ্যেই শত্রু লুকিয়ে রয়েছে, তারা আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করছে। এই বিষয়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে পারে এবং যদি এটা ঘটে সেই ক্ষেত্রে তাদের দ্বারা যথেষ্ট সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ কিন্তু রয়েছে। 2025 সালে বাড়িতে পোষ্য নিয়ে আসতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। যে সমস্ত মানুষদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে প্রবল বাধা এসেছে, যারা ভাবছেন যে অ্যাডপ্ট করবেন সন্তান, তাদের ক্ষেত্রে এই বছরটা অত্যন্ত শুভ। এই ডিসিশন আপনারা অবশ্যই নিতে পারেন। ছোট বোনের দ্বারা উপকৃত হওয়ার সংযোগ 2025-এ দেখতে পাওয়া যাবে। এরকমও হতে পারে জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে আপনার ছোট বোন বা বোনেরা অনেকটাই কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করলেন এবং সেই পরিস্থিতিতে পুরো বিষয়টিকে অ্যাকসেপ্ট করা, গ্রহণ করা আপনার জন্য অনেকটাই সরল হয়ে পড়ল। পুত্র বা কন্যার বিবাহ সংক্রান্ত বিষয়ে তীব্র অগ্রগতি দেখতে পাওয়া যাবে 2025 সালে। পুরনো সমস্যা, পুরনো অশান্তি এগুলোকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। বৃষর জন্য 2025 ওভারঅল ভালো ইমপ্রুভমেন্ট আসছে। স্লো বাট স্টেডি সাকসেস, যে সাকসেস আপনি পেলেন সেটার একটা কন্টিনিউইটি আরও অনেক দিন ধরে থাকবে। অ্যাটলিস্ট আরও 2.5-3 বছর তো এর ইম্প্যাক্ট আপনারা পাবেনই, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা কর্মতৎপরতা ভীষণভাবে কৃতিকার ক্ষেত্রে বাড়বে। প্রত্যেকটি কাজের মধ্যে, পারিপার্শ্বিক ক্ষেত্রে, বিভিন্ন বিষয়ের মধ্যে নিজেকে ইনভলভ করবার মেন্টালিটি কৃতিকার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় কৃতিকা বছরের প্রথম দিকে ভুগতে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস কৃতিকার ক্ষেত্রে বাড়ছে। রোহিণীর ক্ষেত্রেও স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। কৃতিকা নক্ষত্রের মানুষরা 2025-এ ব্যবসায় সফল হচ্ছেন। কর্মক্ষেত্রে ঝামেলা অশান্তি লেগেই থাকবে, তার সঙ্গে কম্পিটিশন থাকবে। আপনি সেলফ প্রফেশনেও যুক্ত থাকতে পারেন, কিন্তু সেখানেও কিছু কম্পিটিশন, তীব্র কম্পিটিশন আপনাকে ফেস করতে হবে। কিছু মানুষ আপনাকে ডিস্টার্ব করতে চাইছেন, এমন একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। টাকা পয়সা জমিয়ে রাখার মানসিকতা এটা অবশ্যই বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু বিপজ্জনক পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী, একটু ইমোশনাল থাকতেই পারেন রোহিণী নক্ষত্রের মানুষরা, এটা রোহিণীর একটা ইন্ট্রিনসিক কোয়ালিটি। নতুন জিনিসপত্র প্রাপ্তি, বিশেষ করে ইলেকট্রনিক জিনিসপত্র 2025-এ বদল হতে চলেছে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যেতেই পারে রোহিণীর ক্ষেত্রে। পুরনো প্রেম সেটাও ফিরে আসবার সম্ভাবনা রয়েছে। মানুষের উপর নির্ভরশীলতা 2025-এ বাড়তে দেখতে পাওয়া যাবে। পারফেক্ট কংক্রিট কোনো কাজকর্মের সঙ্গে রোহিণী যুক্ত করতে পারবেন নিজেকে। কিছু ছোটখাটো পারিবারিক অশান্তির মধ্যে 2025-এ জড়িয়ে পড়তে পারেন। সম্পত্তি বাটোয়ারা, বন্টন ইত্যাদি নিয়েও কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা রোহিণীর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু জিনিসপত্র সেগুলি নষ্ট হওয়া, তার কারণে বাড়তি খরচ সেটাও আপনাকে করতে হতে পারে। স্পেশালি কুলিং সিস্টেম এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন বাড়ির এসি, রেফ্রিজারেটর ইত্যাদি খারাপ হওয়ার সংযোগ রয়েছে এবং সেটাকে আর ঠিক করাই যাচ্ছে না, এমন সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে এবং সেই সময় আপনার কিন্তু অর্থনৈতিক দিক থেকে বেশ খানিকটা সমস্যা আসতে পারে। হাউস বিল্ডিং লোন প্রাপ্তির ক্ষেত্রে রোহিণীর সমস্যার অবসান ঘটতে চলেছে। কিছু পেপারস, কিছু ডকুমেন্টেশনের জন্য যারা হাউস বিল্ডিং লোন পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই লোন প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা, বাধা বিপত্তি 2025-এ আসছে। বিশেষ করে অ্যাচিভমেন্টের ক্ষেত্রে, প্রাপ্তির ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে কিছু বাধা 2025-এ ফেস করতে হবে। বছরের প্রথম দিকটা বেশ ভালো কাটবে, এপ্রিল মে ভীষণ ভালো, তারপর থেকে কিন্তু স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক দিক থেকে, পারিপার্শ্বিক দিক থেকে কিছু অস্থিরতা আপনাকে গ্রাস করতে পারে। ধীরে ধীরে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। লক্ষ্যের দিকে অবিচল রাখার চেষ্টা আপনার সাকসেস রেটকে বাড়িয়ে তুলবে। নতুন করে কোনো রিলেশনশিপে মৃগশীর্ষা জড়িয়ে পড়তে পারেন। দোষ না করেও দোষী সাব্যস্ত হওয়ার একটা সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। পাবলিক প্লেসে কিছু হ্যারাসমেন্টের শিকার হতে পারেন মৃগশীর্ষা। ব্যবসার ক্ষেত্রটি যথেষ্টই ভালো, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট যাই বলি না কেন আপনি করতে পারছেন। পার্টনারশিপের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে এবং ব্যবসার প্রতিটা ক্ষেত্রে যেন আপনার নজর থাকে সেই প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে চলে আসা যাক প্রতিকারের কথায়।
বৃষ রাশি বা লগ্নের মানুষরা এই বছর শিবতাণ্ডব স্তোত্র প্রতিদিন পাঠ করতে পারেন। তার সঙ্গে যারা মূলত শারীরিক সমস্যায় ভুগছেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ইউজ করতে পারেন, গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট তারাও ইউজ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে অবশ্যই ছয়মুখী রুদ্রাক্ষের ব্যবহার আপনাদের জন্য অত্যন্ত শুভ। এর সঙ্গে সঙ্গে প্রতি শনিবার হনুমান মন্দিরে ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাতে পারেন। বাড়ির উত্তর পূর্ব দিককে এই বছর শুধু নয়, কন্টিনিউয়াসলি ক্লিন রাখার চেষ্টা সেটা করা যেতে পারে। বাড়িতে একটা ফাউন্টেন অবশ্যই আপনারা রাখতে পারেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে আপনাদের প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আমাদের পক্ষ থেকে। আশা করব আপনারা সকলেই অল্প অল্প সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের এই মহতি প্রয়াস সেটি আপনাদের সহযোগিতার মাধ্যমেই সাফল্যমণ্ডিত হবে। অগ্রিম ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন ধ্রুবজ্যোতি মুখার্জি, 29শে ফেব্রুয়ারি 1972, সিংহ রাশি, মঙ্গলবার সকাল 10:45, দুর্গাপুর। আমার ব্যবসা ভালো চলছে না, কিছু বলুন। ধ্রুবজ্যোতিবাবু, ব্যবসার সময় কিন্তু আপনার খুব একটা খারাপ চলছে না, বরঞ্চ বলা যেতে পারে ব্যবসার স্থানের বাস্তু সংক্রান্ত কিছু সমস্যা রয়েছে। ছোট্ট একটা রেমেডি আমি আপনার সঙ্গে শেয়ার করি। একটি মাটির পাত্র, মাটির সরা, তার মধ্যে সমপরিমাণ ধুনো, সমপরিমাণ কর্পূর একত্রে জ্বালিয়ে আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করুন। এর ফলে আপনার ব্যবসায়িক স্থানের যে বাস্তুর নেগেটিভিটি সেটা কমতে দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে। খুব অল্প দিনের মধ্যেই বিজনেসের জায়গায় আপনি ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে পারবেন। ধারণ করতে পারেন একটি তিনমুখী রুদ্রাক্ষ।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।